হ্যালো বন্ধুরা, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু বেশ আছি। তো কিছুদিন আগে দুটো ব্লগে আমি বলেছিলাম, আমার ডেলি ব্লগে, যে আমি যখন বাপের বাড়িতে ছিলাম আর কি, যে একটা আলপনা দিচ্ছি ঠাকুরের সামনে, ঠাকুরের সিংহাসনের সামনে। তো ওই আলপনাটা যখন কমপ্লিট হবে তোমাদের সাথে শেয়ার করব। জানো তো ওটা এখনও কিন্তু ইনকমপ্লিটই পড়ে আছে। কিন্তু হয়েছে কি, যখন আমি আলপনাটা দিয়েছিলাম সেটা হচ্ছে ফেব্রিকের অ্যাক্রলিক কালার দিয়ে, যে রঙটা দিয়ে অলরেডি আমি অনেকগুলো আলপনা করেছি বাড়িতে। কিন্তু ঘটনাটা হয়েছে কি, আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে মার্বেলের উপরে করেছিলাম, ঠাকুরঘরটা মার্বেল দিয়ে, তো ওতে না এই কালারটা ওঠেনি। কিন্তু আমি যখন আমার বাপের বাড়ির মেঝেতে যখন করছি, বাপের বাড়ির মেঝেটা হচ্ছে টাইলসের, তেল চকচকে, যার জন্য কী হচ্ছে এই অ্যাক্রলিক কালারটা মানে এই ফেব্রিক কালারটা না ধরছে না, উঠে যাচ্ছে। তো এটা দিয়ে অলরেডি আমার পুরো আলপনাটা করা হয়ে গেছিলো। আমি দেখাচ্ছি একটু, এই যে এই হচ্ছে সেই আলপনাটা যেটা কিনা আমার পুরো কমপ্লিট হয়ে গেছিলো। আমি ঠাকুরের সামনে সিংহাসনের সামনে করেছিলাম, পুরো কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু সেটা জল পড়ে পুরোটাই উঠে যায়, যেহেতু টাইলস ছিল বলে, মানে মেঝেটা টাইলসের মধ্যে। অগত্যা কী করতে হলো, আমাকে ওই তেল রঙটা আনাতে হলো। সেটা এটা কিনা ওই দরজা জানলা যে রং করা হয় না, তেল রং, ওই এশিয়ান পেন্ট হোক বা যে কোনো একটা পেন্টের ওই তেল রং দিয়ে, মানে তারপিন দিয়ে যেটা গুলতে হয়, সেই রঙটা আনাতে হলো। আমি বললাম যে এটা এনে দাও, তো বাবা নিয়ে এলো ওই লাল, হলুদ, সাদা আর আর কী রং, অরেঞ্জ কালার, এই চারটে রঙই আনিয়েছি, যেরকম ছিল আর কি অ্যাক্রলিক কালারের সেরকমই আমি আনিয়েছি এই মানে এই তেল রঙের, যেটা কিনা আবার নতুন করে আলপনাটা দিতে হচ্ছে। তার কারণ ওই যেহেতু টাইলসটা তেল রঙের মতন, মানে তেল চকচকে টাইলসটা, তো ওতে অ্যাক্রলিক কালারটা একদম টেকেনি। যখনই পুজো করতে মানে বসার সময় যখন ওখানে বসা হচ্ছে বা একটু আধটু জল পড়ছে, পুরো চোকলা চোকলা উঠে যাচ্ছিলো। যার জন্য ভাবলাম যে ঠিক আছে ওটাকে পুরো তুলেই দিই, পুরো চামড়ার মতন উঠে গেল একদম পুরো আলপনাটা, মানে পুরো খাটুনি আমার বেকার। উঠে যাওয়ার পরে আবার নতুন করে এই আলপনাটা আমি দিচ্ছি। এবারে বলি, এই আলপনাটা ইনকমপ্লিট অবস্থাতে আমাকে চলে আসতে হয়েছিল, জানোই তোমরা আমাদের বাড়িতে একটা ঘটনা ঘটেছিল, তো ওই জন্য চলে আসতে হয়েছিল। ওটা কিন্তু কমপ্লিট হয়নি, এই যে সাদা জায়গাটা শুধু বাকি আছে, এটা যেটা করছি প্রথমে যেটা শুরু করলাম সাদাটা, এই জায়গাটা বাকি আছে, আর বাকিটা তো পুরো রাউন্ড করে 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 আমি আলপনাটা পুরো কমপ্লিট করেছি। যতটুকু হয়েছে ততটুকুই শেয়ার করছি এই কারণে, কারণ যখন আমি পুরো আলপনাটা করে ফেলেছিলাম অ্যাক্রলিক কালার দিয়ে, তো সেইটার লাস্ট ফিনিশিংটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু যখন আলপনাটা তুলে দিই তখন কিন্তু আলপনার একটু চেঞ্জ করি, সেটা তোমরা বুঝতে পারবে আস্তে আস্তে দেখলেই। তো যাই হোক, এই হচ্ছে পুরো ঘটনাটা। আর আমি ভাবছিলাম কতদিন আবার রাখবো এই আলপনাটাকে জমিয়ে তোমাদের সাথে শেয়ার করি, কারণ হচ্ছে অনেক নতুন নতুন ভিডিও করছি, তো সেইগুলোর জন্য না ফোনে আর জায়গা থাকছে না। তখন মনে হচ্ছে যে এই ভিডিওটা আমি শেষ করিনি বলে এটা ইনকমপ্লিট পড়ে রয়েছে, তো এইটা আর আমি পোস্ট করতে পারছি না। তো যেহেতু আমি অলরেডি একটা আলপনা করেছি, সেটার শুধু ছবিটাই আমার কাছে আছে সেইটাই, মানে ওটা রাগ করে আমি পুরো ভিডিওটা ডিলিট করে দিয়েছি। একটাই খালি ছবি ছিল যেটা অলরেডি তোমরা দেখে নিয়েছো, দেখা দেখালাম যেটা আলপনাটা হয়ে গেছে। তো সেইটাই ভাবলাম যে লাস্টে দেখিয়ে দেবো যে এইটাই, মানে এটাই তোমাদের সাথে শেয়ার করবো, এটাই যে এমনটাই আর কি, মানে ফুল লুকটার আর কি এটাই। আর বাকি তো ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ নতুন যে আলপনাটা দিচ্ছি এরকম করে, কালারটাও একটু এদিক ওদিক চেঞ্জ করেছি, এই যে রাউন্ড করেছি, যে এই রাউন্ডের ভেতরে ভেতরে যে কালার দিয়েছি এটা একটু উনিশ বিশ করেছি। সেটা হচ্ছে যে ইয়েলো কালারটার জায়গায় আমি রেড করেছিলাম আর রেডের জায়গায় আমি ইয়েলো কালারটা করেছিলাম, এরকম আর কি। বা অরেঞ্জ, এরপরে যেটা অরেঞ্জ দেবো এরকমই কিছু আপ ডাউন আমি করেছিলাম। যাই হোক, তো দেখতে থাকো, আশা করছি নতুন একটা কাজ, নতুন রকমের একটা চেষ্টা আমার। তো তোমাদের কেমন লাগলো জানিও। আর নতুন নতুন যেই আলপনা আমি করছি তোমাদের কীরকম লাগছে বা তোমরা কি এরকম বাড়িতে ট্রাই করছো কিনা সেগুলো কিন্তু আমাকে জানাতে পারো। কারণ আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ থাকে, আর এখন এই আলপনা দেওয়ার যে চলটা মোটামুটি উঠেই যাচ্ছে। তো যদি তোমরা এরকম ট্রাই করতে পারো তাহলে পার্মানেন্টলির জন্য একেবারে এই আলপনাটা কিন্তু তোমাদের বাড়িতে থেকে যাবে। বছর দুই তিনেক তো আরামসে একদম, যদি এটাতে চোট না লাগে বা যদি এটা ঘষাঘষি না হয়, আরামসে কিন্তু পুরো তিন চার বছরের বেশি থাকবে যদি রাখা যায়। আর প্রত্যেক বছর বছর দিতে হবে না। আর এরকম সুন্দর করে যদি আলপনা একটু ধৈর্য ধরে দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে, সবাই এসে কিন্তু সবার চোখ একেবারে ছানা বড়া হয়ে যাবে। যাই হোক, তো আমি চেষ্টা করি নতুন নতুন কিছু করার, নতুন কিছু প্রচেষ্টা আমি সবসময় নিজেকে আর কি আপডেট রাখতে থাকি। আর যেই কাজগুলো জানি বা যেই কাজগুলো আমার মনে হয় এটা করলে আমার ভালো লাগছে বা আমার একটু শান্তি পাচ্ছে বা আমার একটু হ্যাপিনেস এখান থেকে আসছে, চটপট কোনো কিছু না ভেবে আমি তখন কাজগুলো শুরু করে দিই। এই আলপনা তো আমি দিতে জানতাম অনেক দিন আগেই, কিন্তু আবার এই নতুন করে যেই প্রচেষ্টা বা আবার নতুন করে যেই দেওয়া বাড়িতে, এটা অনেক দিন পর আবার শুরু করলাম। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এবং দেখো প্রত্যেকটা আলপনা এবারে আমি একটু ইউনিক এবং একটু নতুনত্ব রাখার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে এবং খুবই শর্টকাটে দেখাচ্ছি আর খুব সহজ করে করেছি। তোমরা তোমরা যদি একটু ধৈর্য ধরে দেখো আলপনাটা, দেখবে একদম সোজার উপরেই আছে, খুব বেশি কিন্তু কঠিন নেই। কারণ আমি কিন্তু খুব একটা কঠিন করতে চাই না, এই কারণে আমার নিজেরও কষ্ট হয়, পুরোটা আলপনাটা দেওয়াটাও তো একটা ব্যাপার থাকে। আর কোনো কঠিন আলপনা যদি আমি দেওয়া শুরু করি তো সেটাকে তো শেষ করতে হবে, বাই চান্স যদি এদিক থেকে ওদিক হয় তখন পুরো আলপনাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ওই জন্য চেষ্টা করি যে একটু সহজের ওপরে রাখার। এই যে আম কলকা দিয়ে করেছি, তারপরে এর পরেরটা আমি ওই পদ্ম ফুলের একটু চেষ্টা করব পদ্ম ফুলের পাপড়ি দিয়ে একটু করার, যেমন আর কি পদ্ম ফুলের পাপড়িগুলো হয়। তো এরকম বিভিন্ন রকম একটু সহজের ওপরে একটু চেষ্টা করি। তো তোমরা যদি আলপনাগুলোকে একটু যদি ভালো করে ধৈর্য ধরে দেখো বা এইগুলো যদি দেখে দেখে খাতার মধ্যে নোট করে টুকে রাখলে, তারপরে যখন তোমরা অ্যাপ্লাই করলে তখন কিন্তু এইগুলোকে আস্তে আস্তে যদি তোমরা দিতে পারো ফোটাতে পারো আলপনা, ভীষণ সুন্দর লাগবে। আর এইবারে দেখো আলপনাটাকে আমি চেষ্টা করেছি একটু আলাদা, এর ভেতরে কালারফুল করার চেষ্টা করেছি। আর কারণ আমি শুধুমাত্র সাদার উপরেই আলপনা দিতাম, তো ভাবলাম যে ভেতরে যে রাউন্ডগুলো করছি না সেগুলো একটু কালার করে দিই, ইয়েলো, অরেঞ্জ, তারপরে হচ্ছে রেড কালার। তাহলে কী হবে, যখন আমি আলপনাটা দেবো বেশ ফুটবে আর ভালোও লাগছে। দেখো একদম আমি ইউনিক করার চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই আলপনাটা তো এখনও শেষ হয়নি, একটুখানি উপরটা বাকি আছে, আমার ওই মায়ের লক্ষ্মীর আর কি পাটা দেওয়া বাকি আছে, কিন্তু এটা তো ফুল একবার হয়ে গেছিলো, তো সেটারই আমি একটা ছবি তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, সেটা আবার করে আমি দেখাচ্ছি। এই হচ্ছে সেই লুকটা। তবে দেখো যেই আলপনাটা আমি দেওয়া আবার নতুন করে শুরু করেছি সেটা কিন্তু বেশি উজ্জ্বল লাগছে, কারণ ওটা হচ্ছে তেল রং আর এটা হচ্ছে ফেব্রিক কালার, যা যে জন্য এটা এখানে ফুটছে না এই আর কি টাইসে। তো যাই হোক, ওভারঅল যে লুকটা আমি একটু শেয়ার করলাম, আর একটু উনিশ বিশ আছে, তোমরা যদি একটু ভালো করে দেখো, আমি বলেইছি ভেতরে মানে ব্লগের ভেতরে যে কি উনিশ বিশ করেছি, তো অনেকটা আছে উনিশ বিশ, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ব্লগটা আমি এখানে শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে, টাটা।